শালী নদীতে জলস্তর নামলেও নতুন আপদ। সেতুর মাঝের অংশ ভেঙে পড়তেই বন্ধ হলো যাতায়াত। যোগাযোগ বিচ্ছিন্ন তিনটি গ্রাম পঞ্চায়েতের 40 থেকে 50টি গ্রাম। ঘূর্ণাবর্তের প্রভাব কাটাতে অন্যান্য নদীর মতোই বাঁকুড়ার শালী নদীতে নেমেছে জলস্তর, কেটেছে বন্যার আশঙ্কা। কিন্তু বিপদ পিছু ছাড়ছে না সোনামুখী ব্লকের বিস্তীর্ণ এলাকার মানুষের। নদীর জল নামতে এবার ধসে পড়ল আস্ত সেতুর একাংশ। ঘটনা বাঁকুড়া সোনামুখী ব্লকের রামপুর থেকে পিয়ারবেড়া যাওয়ার রাস্তার ওপর থাকা শালী নদীর সেতুর। গতকাল সেতুর ওই অংশ ভেঙে পড়তে বিচ্ছিন্ন হয়ে পড়ে সোনামুখী ব্লকের তিনটি গ্রাম পঞ্চায়েতের 40 থেকে 50টি গ্রাম। এই ঘটনাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপান্তর। লেখাপড়া থেকে স্বাস্থ্য, গৃহস্থের নিত্যদিনের বাজার থেকে শুরু করে উৎপাদিত ফসল বাজারজাত করা সমস্ত ব্যাপারে সোনামুখী ব্লকের পিয়ারবেড়া, হামিরহাটি ও ধুলাই ওই তিনটি গ্রাম পঞ্চায়েতের কয়েক হাজার মানুষ সোনামুখী শহরের ওপর নির্ভরশীল। সোনামুখী শহরের যাতায়াতের পথের ওপর শালী নদীর সেতু, পাকা কংক্রিটের সেতু, সেই সেতু দিয়েই এতদিন স্বাচ্ছন্দ্যে চলছিল যাতায়াত। ঘূর্ণাবর্তের প্রবল বৃষ্টিতেও বন্ধ হয়নি যাতায়াত। তবে ঘূর্ণাবর্তের প্রভাব কাটতে না কাটতেই সেতুর হাল বেহাল হতে শুরু করে। গতকাল সেতুর মাঝামাঝি অংশে একাধিক পিলার বসে যাওয়ার সেতুর একাংশ পুরোপুরি ভেঙে পড়ে। বড়সড় বিপদের আশঙ্কায় বিপজ্জনকভাবে ঝুলে থাকা ওই সেতু দিয়ে যাতায়াত বন্ধ করে দেয় প্রশাসন। স্থানীয়দের দাবি, দীর্ঘদিন ধরে সেতুটি যাতায়াত রক্ষণাবেক্ষণের না হওয়ার জন্যই প্রয়োজনীয় মেরামত না করার ফলে সেতুটি নড়বড়ে হয়ে পড়েছিল। বিধায়ক ও স্থানীয় বাসিন্দাদের দাবি, ওই সেতু সংলগ্ন এলাকা থেকে নির্বিচারে অবৈধভাবে বালি তোলার ফলেই সেতুর ভিত নড়বড়ে হয়ে ধসে পড়ে। স্থানীয় পিয়ারবেড়া গ্রাম পঞ্চায়েতের ইঞ্জিনিয়ারের দাবি, সেতুর ভিতরের অংশ দিয়ে জল বয়ে যাওয়াতেই এই বিপত্তি। তার দাবি, সেতুর বেহাল দশার কথা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে দ্রুত পদক্ষেপের আর্জি জানানো হয়েছে। সেতুটি ধসে পড়ার জন্য শাসক দলকে কাঠগড়ায় তুলেছেন স্থানীয় বিজেপি বিধায়ক। তার দাবি, শাসক দলের মততেই সেতু সংলগ্ন এলাকা থেকে দিনের পর দিন বালি চুরি হওয়ার ফলে ভিত নড়বড়ে হয়ে সেতুটি ধসে পড়েছে। সেতু সংলগ্ন এলাকা থেকে বালি চুরির অভিযোগ উড়িয়ে দিলেও স্থানীয় তৃণমূল নেতৃত্ব সেতুটি ধসে পড়ার পেছনে রক্ষণাবেক্ষণের অভাবের অভিযোগ স্বীকার করে নিয়েছেন। অন্যদিকে হামিরহাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান জয়রাম পাল তিনি বলেন, বিধায়কের দাবি ভিত্তিহীন। বহু বছর আগে শালী নদী থেকে বালি তোলা বন্ধ হয়ে গেছে। তবে এই সমস্যা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। দ্রুত কিভাবে সমাধান করা যায় সব রকম প্রচেষ্টা চালানো হচ্ছে।
রামপুরের উপর দিয়ে একটি রাস্তা এসেছে, সেই রাস্তা শালী নদী অতিক্রম করে রাস্তাটি পিয়ারবেড়া অঞ্চলে এসেছে। যেই রাস্তা দিয়ে পিয়ারবেড়া পঞ্চায়েতের সমগ্র মানুষের যাতায়াত, তার সঙ্গে সঙ্গে ধুলাইয়ের একটা অংশ, সেই শালী নদীর উপরে ব্রিজ আছে, ব্রিজের উপর দিয়ে মানুষের যাতায়াত, সেখান দিয়ে বাস চলে, প্রচুর যানবাহন চলে, ছাত্রছাত্রী থেকে শুরু করে সমস্ত ওই একটা ব্রিজের উপরে ভরসা পুরো পেয়ারবেড়া পঞ্চায়েতের। হাজার হাজার মানুষ ওখান দিয়ে যাতায়াত করেন। অনেক দিন থেকে ভগ্ন দশা হয়ে আছে ব্রিজটার, কিন্তু প্রশাসন বা শাসক দলের নেতারা কোনো কর্ণপাত করেনি, ব্রিজটা মেরামতের কোনো ব্যবস্থা করেনি। উপরন্ত শাসক দলের নেতারা, ওই এলাকার প্রধান থেকে শুরু করে সমস্ত নেতারা, তারা ওই ব্রিজ সংলগ্ন এলাকা থেকে অবৈধভাবে শালী নদী থেকে বালি তুলে এমন অবস্থা করেছে, আজকে সেই ব্রিজটা বসে গেছে। যদি চুরি করে শাসক দলের নেতারা বালি না তুলত, বহুবার আমরা প্রতিবাদ করেছি, প্রশাসনকে জানিয়েছি, বিএলআরওকে জানিয়েছি, থানাকে জানিয়েছি। ওনারা দেখছি বলে ধরতে যান গাড়ি, গাড়ি ধরতে পারেন না, গাড়ি পালিয়ে যায় রাতের অন্ধকারে। প্রতিদিন রাতের অন্ধকারে হাজার হাজার টলি বালি তুলে তৃণমূলের নেতারা ট্রাকে করে বালি তুলে বিক্রি করেছে, যার ফলে আজকে ওটা বসে গেছে।
ব্রিজটা ভয়াবহ অবস্থা,
কি করে ব্রিজটা ভাঙলো কি করে?
ব্রিজটা ড্যামেজ হইলো। একটা কথা বলছি, শালী নদী থেকে বালি বহুদিন বন্ধ হয়ে গেছে, বহু বছর।
তাহলে কি বিধায়ক যেটা অভিযোগ করছে সেটা মিথ্যে?
মিথ্যা অভিযোগ করছে।
মানে আপনারা কি কোনো উদ্যোগ নিয়েছেন এই ব্রিজ সংস্কারের বিষয়ে এখন?
আমাদের স্যার বিডিও অফিসে জানানো হয়েছে, বিডিও অফিস আবার জেলাতে জানানো হয়েছে। স্যার এটা তো আর ছোটোখাটো কাজ নয় যে তাড়াতাড়ি সমস্যা মিটে যাবে। দেখা যাক কি আলোচনা করে কতদিনে মেটানো যায়।
আপনার নাম?
জয়রাম পাল,
কোন পঞ্চায়েতের প্রধান?
হামিরহাটি পঞ্চায়েতের প্রধান।
আমরা দেখছি মানে গতকাল রাত্রে ঘটনাটা ঘটে যাওয়ার পর সকালে যখনই আমরা খবর পেয়েছি, সাথে সাথে ব্লক প্রশাসন জানিয়েছি এবং ব্লক প্রশাসন সাথে সাথে তৎপর হয়েছে। এবং আমরা এটাকে জাস্ট একটা মানে এটা তো আমাদের অ্যাকচুয়ালি পঞ্চায়েত লেভেলে না, এটা ঊর্ধ্বতন লেভেলের কাজ। আমরা ব্লক প্রশাসন থেকে সরাসরি তাড়াতাড়ি এটাকে যাতে করা যায় তার ব্যবস্থা করার জন্য আমরা মানে রিপোর্ট পাঠাচ্ছি একটা।
কি ব্রিজটার কি ক্ষতি হয়েছে?
ব্রিজটা ক্ষতি হয়েছে অ্যাকচুয়ালি বেড স্ল্যাবের নিচে কোনো কারণে জল ঢুকেছে। জল ঢুকার পরে এই বন্যাতে মানে প্রচণ্ড বন্যা হওয়ার ফলে এবং ওখানে নিচটার ফাউন্ডেশনে একটা ডিস্টার্ব হয়ে যাওয়ার জন্য বসে গেছে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।